হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জানি সবারই মনের অবস্থা খুবই খারাপ। তো যারা দেশে আছেন তাদের অবস্থা খুবই খারাপ, আমাদেরও অনেক খারাপ লাগছে, বাট হয়তোবা সরাসরি কিছু করতে পারছি না। তো কি বলবো, এটা আমাদের কপাল খারাপ। আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি, কোনো দিক থেকে কোনো কিছুর অভাব নেই এই দেশটাতে, শুধুমাত্র সততা, বিবেকবোধের একটু অভাব। তো ইনশাল্লাহ এটাও হয়তোবা কেটে যাবে, কিন্তু ওই কেটে যাবার মাঝে অনেক প্রাণ চলে যাবে, অনেক দুঃখের স্মৃতি সারা জীবন বহন করতে হবে। কি একটা দমবন্ধকর পরিস্থিতির মাঝে আমরা দিনগুলা পার করছি। তারপরেও তো থেমে থাকা যাচ্ছে না কোনোভাবে, কারণ সংসার, জীবন, বাচ্চা কাচ্চা সব কিছু মিলে চলতে হচ্ছে। কিন্তু ভিতর ভিতর কি হচ্ছে সেটা শুধু উপরওয়ালাই জানেন। দেশে কবে যে ঠিকঠাকভাবে কথা বলতে পেরেছি এটা মনে হয় আমি ভুলেই গিয়েছি। এর মাঝে তো ওরকম ভালো নিউজ তো পাই না, মানে আপডেট কোনো নিউজ যা পাই ওগুলা সারাক্ষণই চোখের মধ্যে ঘুরতে থাকে। আর যে কী পরিমাণ মানে মনটা দেশে পড়ে থাকে এটা বোঝানোর কোনো উপায় নেই। এসেছিলাম বাগানের যে গাছপালা কিছু লাগিয়েছে ওগুলার প্রতি মায়া হচ্ছিল। ওই যে বললাম গাছগুলা যে পরিমাণে একটু হেলদি ছিল এখন আর ওরকম নাই, কেন কেমন যেন একটু হলদে হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু কিছু নিয়ে আসি। তো ওই দিন ভাইয়ের কাছ থেকে আবার শুনলাম ওই যে প্ল্যান্ট ফুড পাওয়া যায়, ওগুলা গাছে দিলে গাছ অনেক হেলদি হয়। তবে আমাদের ভুল হয়েছে, আমাদের আরও আগেই দিয়ে দেওয়া উচিত ছিল। তো আজকে দিবে, তো তার আগে কিছু বরবটি বা এটাকে এখানে পাপু বলে, হ্যাঁ আমার কাছে মনে হয় না এটা বরবটি, অন্য একটা জাত হবে, আমি এটার বাংলা নামটা আসলেই জানি না। তো এখানে যেহেতু পাপু বলে সবাই, আমিও সেটা বলি। তো এটা কিছু তুলে নিতে বললাম। এখানে একটা সালাদ পাতা, এটা আমার কখনো টেস্ট করা হয়নি, প্রথমবারের মতো আজকেই টেস্ট করব। দেখতে মনে হয় যে বিটরুটের গাছের মতো, কিন্তু তা না, তারপরেও দেখা যাক। তো টমেটো গাছগুলো অনেক লম্বা হয়েছে, এখন আস্তে আস্তে ফুল আসতে শুরু করেছে। মাত্র একটা গাছে চার পাঁচটার মতো টমেটো ছোট ছোট হয়েছে। তো প্রত্যেকটা গাছে ওর বাবা আবার একটা লম্বা লম্বা স্টিক দিয়ে বেঁধে দিচ্ছিল, আমিও একটু হেল্প করছিলাম আর সাথে মাছ ভাজি করছিলাম। তো এখন যেহেতু ওয়েদার ভালো, তাই আমি প্রায় সময় ছোট মাছ বলেন বড় মাছ বলেন বাইরে যে চুলা ব্যবহার করি ওটাতেই ফ্রাইটা করে ফেলি। এতে সুবিধা হচ্ছে বাগানের কাজগুলোও করা যায়, সেই সাথে আবার যে একটা মাছ ভাজির স্মেল পুরা ঘর জুড়ে থাকে ওটাও থাকে না। আর আর ভালোই লাগে প্রতিদিনকার রান্নাবান্নার পরিবেশটা একটু চেঞ্জ হয়। তারপরেও যে আমি সব রান্না এখানে করছি তা না, ভেতরের চুলাতেও রান্না চলছে, মানে কিচেনে ভাত রান্না হচ্ছে, তারপরে এই বরবটিটা শুটকি দিয়ে রান্না করব।
আর তুমি ঢুকে পড়ছো? ঢুকে গেছো ভিতরে?
তো এবছর আমরা প্রথমবার করলাম, তাই অনেক কিছু এলোমেলো হয়েছে।
ওদিকটা নিবে না।
তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও অনেক কিছু নতুনভাবে অ্যাপ্লাই করব, কারণ একবার ভুল থেকে অনেক কিছু শেখা যায়।
আমি তোমাকে কি প্রশ্ন করছি আর তুমি কি দিছো তখন বলো।
আমার আবার গাছপালা লাগাতে খুবই ভালো লাগে। আমার থেকে দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডের আরও বেশি পছন্দ, ও অনেক পরিশ্রম করে। তো যাক, তারপরও যা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথম এই শশাটা কেটে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে যে সুপার মার্কেটে যে লম্বা টাইপের শশা পাওয়া যায় সেটাই। তো আমি অনেক বেশি এক্সাইটেড, মানে আসলে বাগানের একটা বরকত অন্যরকম। এটা তখন আমার কাছে দূর থেকে মনে হয়েছিল অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ ঠিকই আছে। তো এই একটা দুটো পেলেই অনেক ভালো লাগে। কত টাকা ইনভেস্ট হয়েছে, কত সময় এখানে দেয়া হয়েছে সেটা কোনো বিষয় না, যখন এই ছোট্ট একটা কিছু পাবো এটাতেই তৃপ্তি লাগে। আর এগুলা তো দিন দিন শুধু বাড়ছেই তো বাড়ছে। ওই যে একটা লম্বা, ওখানেই চার পাঁচটার মতো একটু টমেটো এসেছে। তো মাছ ভাজিগুলো আমি উল্টে পাল্টে নিয়ে নিব, এগুলো আমি রান্না করব না। প্রতিদিনই রান্নাবান্না আর ভালো লাগে না, তো মাঝে মধ্যে মনে হয় যে একটু ভর্তা করি। বরবটি যেগুলো নেওয়া হয়েছিল ওগুলোর সাথে আমি দুটো আলু, একটু ঝুঁকিনি, একটু বেগুন সব কিছু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি।
আমি বলার আর তুমি
আমার তরকারির কালার নাকি একটু হলুদ কম থাকে, আসলে আমি সবজিতে অত বেশি হলুদ দিতে পছন্দ করি না। আর তাছাড়া বেগুনের তরকারিটা একটু কালচে ভাব হয়। ও আমাকে বারবার বলছিল তুমি এসব কি দেখাচ্ছ, আবার কি রেকর্ড করছো, কেমন একটা বাজে কালার মনে করবে সবাই, একদমই সুন্দর দেখাচ্ছে না।
আচ্ছা, তুমি এরকম যারা অন্য সবজি নিয়ে থাকে তার কথা।
আমি বললাম যে কি যারা বোঝার বুঝবে, আর তাছাড়া তো এটা আমার পছন্দ, তো সবার যে ভালো লাগতে হবে তা তো না, আমাদের কাছে তো ভালো লাগে। আমি সবজিতে কি কি সবজি ব্যবহার করেছি ওটা দেখা যেতে হবে, দেখে যাতে বোঝা যায় এটা এটা। অনেকেই দেখি যে এত পরিমাণে হলুদ দিয়ে থাকেন, ভাত খাওয়ার পরে হাতের নখ হলুদ হয়ে যায়, প্লেট প্লেট কী যে অবস্থা। তো আমি ওই জন্য ওইটা লাইক করি না, বোঝাই যায় না কোনটা কোন সবজি, এত বেশি হলুদ থাকে। যাই হোক, মাছ ভাজির মাঝখানের যে কাঁটা সেটা ফেলে দিলাম। এই মাছটা হচ্ছে এই দেশীয় সিলাক্কা মাছ। তো মাঝখানের কাঁটাটা ফেলে দিলে আর বাদ বাকি কাটার কথা ভাবতেও হয় না, কারণ এত বেশি পাতলা পাতলা ওগুলা কোনো বিষয় না। তো আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এখানে দিয়ে দিলাম। ধনে পাতাটা কেটে দেওয়ার দরকার ছিল, কারণ অনেক লম্বা লম্বা, কিন্তু মাঝে মধ্যে ওই যে বলি আলসেমি ধরে, আর কাটতে ইচ্ছে করে না, বলি যে কোনো একটা কিছু হয়ে যাবে। তো ব্লেন্ড করা শেষ। আমি যে খুব মিহি করে ব্লেন্ড করেছি তা না। তো এর মাঝে ধনে পাতা যেগুলো একটু বড় রয়ে গেছে, আর সেই সাথে এক্সট্রা দুটো কাঁচামরিচ আমি হাত দিয়ে একটু ঘষে কচলে নিচ্ছি। হাত দিয়ে ঘষে কচলানোর মজাটাই আলাদা, এটা আমার একটা ধারণা।
তো আমি সবসময় এমনটিই করি, কিছু ব্লেন্ডারে দিয়ে দিই, আবার কিছু এক্সট্রা একটু মিশাই, তাহলে কি হয় দেখতে একেবারে হাতে মাখানোর মতো হয়। আর কিছু কিছু পেঁয়াজ কাঁচামরিচ একটু একটু করে বড় বড় থাকে, ভালোই লাগে। সাথে নতুন আলু আছে তো, তাই অন্যরকম মজা হয়। জানি না আপনারা এভাবে খেয়ে থাকেন কি না, না খেয়ে থাকলে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।